বা সরকার কি কাজ করেছে তার চার্জশিট পেশ করা হচ্ছে। চার্জশিটের পর শাস্তি দেওয়ার দায়িত্বটা কিন্তু বাংলার মানুষের থেকে গেল। আমি এই মুহূর্তে যে বিধানসভাটায় রয়েছি সেই বিধানসভাটা আপনারা সবাই জানেন, কামারহাটি বিধানসভা বিধায়ক অত্যন্ত নমস্য মানুষ, মত অন বলেই মানুষের কাছে পরিচিত। হ্যাঁ, তিনি রাত্রে দিনে সবসময় একটা কালো চশমা পরে থাকেন, তাই তিনি পরিবর্তনের রংটা দেখতে পাচ্ছেন না, তাই তিনি এই অঞ্চলের মানুষের দুঃখ কষ্ট যন্ত্রণা দেখতে পাচ্ছেন না। সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরবার জন্য এসেছি, আমরা এসেছি আপনাদের কাছে তুলে ধরার জন্য। প্রথম হচ্ছে, এটা কিন্তু মনে রাখবেন, সেই প্রখ্যাত বিখ্যাত কুখ্যাত যাই ধরুন না কেন, সেই জয়ন্ত সিং এর বিধানসভা, যে জয়ন্ত সিং মেয়েদেরকে ঝুলিয়ে মারত, যার ভিডিও আপনারা আমরা সবাই দেখেছি। যে জয়ন্ত সিং এর হোয়াইট হাউস, যে জয়ন্ত সিং না হোয়াইট হাউস মানে আবার আপনি ট্রাম্পের কথা ভাববেন না, এখানকার ট্রাম্প যার কথা বলছি, সেই জয়ন্ত সিং এর হোয়াইট হাউস সেটা এখনো অবধি হাইকোর্ট, ডিভিশন বেঞ্চ সবাই নির্দেশ দেওয়া সত্ত্বেও পুরসভা বুলডোজার পায়নি। বুলডোজার উত্তরপ্রদেশ থেকে আমাদের এনে দিতে হবে, দিলে তারপর ওরা ভেঙে গুঁড়োবে। এই এখানে আমি একটা অবৈধ নির্মাণ এই জয়ন্ত সিংদের নেতৃত্বে কোথায় গিয়ে পৌঁছেছে আপনাকে একটা উদাহরণ দিচ্ছি। একটা সাত নম্বর ওয়ার্ড, এখানকার ওয়ার্ড মানে দু হাজার পাঁচ হাজার থেকে সাত হাজার আট হাজার অব্দি ভোটার থাকে। আমি জানি না সাত নম্বর ওয়ার্ডে ভোটার কত, কিন্তু আমি জানি ওখানে সাতাশিটি অবৈধ নির্মাণ আছে। পুরসভাটার নামে জয়ন্ত সিং এর মতন বাড়ি, হ্যাঁ প্রাসাদ, বাড়ি বলা ভুল, এখানে আরো সাতাশিটি অবৈধভাবে তৃণমূলের ঠেকেদাররা, তৃণমূলের কন্ট্রাক্টররা, তৃণমূল তোলাবাজরা এইটা এখানে করেছে। আমি আপনাকে বলি, আমি এখানে যখন আসছিলাম, আপনাকে অনুরোধ করব, এখানকার মানে সংবাদ মিটটা শেষ হয়ে গেলে প্রেস মিটটা আপনারা যাবেন, পঞ্চাশ মিটার নয়, হ্যাঁ আট নম্বর ওয়ার্ড, আপনি যাবেন, গেলে মনে হবে আপনি নরক কুণ্ডে বাস করছেন।
আট আট নম্বর ওয়ার্ড।
মানুষ তাও মানুষ তাও যে মুখ বুজে থাকে, এর থেকে বোঝা যায় যে মানুষের সহ্য ক্ষমতা অসীম এখানকার।
আমরা আজ ভারতীয় জনতা পার্টি কলকাতা উত্তর শহরতলি জেলার যে সাতটা বিধানসভা আছে, সেই সাতটা বিধানসভার বিভিন্ন দিনে সেই এলাকার বিধানসভার এলাকার যে লোকাল বিধায়ক আছে তার বিরুদ্ধে চার্জশিট পেশ করছি। চার্জশিট এটাই যে বিগত দিনে তিনি দায়িত্বে থাকার সময়েও বিধানসভায় যেভাবে বিভিন্ন দুর্নীতি থেকে শুরু করে অব্যবস্থা থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে যা বিষয় আছে সেই বিষয়ে আমরা আপনাদের সামনে রাখতে চাইছি এবং আপনাদের মাধ্যমে পুরো জনগণকে জানাতে চাইছি কামারহাটি বিধানসভার। তো আজকে এই কামারহাটি বিধানসভায় যে চার্জশিট আমরা পেশ করব তার বিষয়বস্তু আপনাদের সামনে রাখবেন আমাদের পঞ্চাশ নম্বর ওয়ার্ডের কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর সম্মানীয় সজল ঘোষ মহাশয় এবং আমাদের রাজ্যের প্রবক্তা, উনি এই বিষয়ে বিস্তারিত রাখবেন এবং এই বিষয়টা পুরো কামারহাটি মানুষের কাছে যাতে পৌঁছায় সেটাও আমরা আবেদন করব আপনাদের কাছে, যে মানুষ কিভাবে দুরবস্থার মধ্যে আছে এই কামারহাটিতে, তার ডিটেলস বিষয়টা আপনাদেরকে জানানো হচ্ছে। মাননীয় সজলদা আপনাদেরকে বিষয়টা জানাবেন।
নমস্কার। আপনারা জানেন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রত্যেক বিধানসভায় দস্তিদার তার পরিবার হেনস্থার শিকার হয়েছিল। যারা ডাক্তার নামের আগে লেখে অথচ ফর্মটা যদি সঠিকভাবে ফিল আপ না করতে পারে তাহলে তাকে যেতে হবে, তাহলে তাকে যেতে হবে। মমতাদি বলেছিলেন না যে সুভাষ বোসকেও ডেকে পাঠাতো, আইনের ঊর্ধ্বে কেউ নয়। তবে শশী পাঁজা এই বিষয়ে যে মন্তব্য করেছেন তাতে কোথাও কোনো চিমটি ফিমটি কাটতে পারেন, কিন্তু যাবো না বলার দুঃসাহস দেখাননি। বলেছেন হ্যাঁ আমি লাইনে দাঁড়াবো।
উনি বলেছেন এটা আমার পুরস্কার প্রাপ্য এটা ছিল।
এখনো প্রাপ্য অনেক বাকি আছে ওনার পেতে, ওনার প্রাপ্য পেতে এখনো অনেক বাকি আছে।
নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ ঘিরে মেখলিগঞ্জ ধুমধুমার পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছোড়া হয়েছে, ওসি আহত হয়েছে, গ্রেপ্তার অভিযুক্ত এবং বারো ঘন্টার বন্ধ ডাকা হয়েছে জামালদা। কি বলবেন?
নিত্যদিনের ঘটনা। শিশুর মুন্ডু নিয়ে কুকুর খেলা করছে উত্তরবঙ্গের কোথাও, আর কোথাও এই ধরনের ঘটনা নাবালিকার ওপর হচ্ছে। এবার একটু বাদে আপনি মুখ্যমন্ত্রী ভাষণে নিশ্চয়ই শুনতে পাবেন মেয়েটা প্রেগনেন্ট ছিল, কিংবা বলবে ছোট ঘটনা, কিংবা বলবেন সাজানো ঘটনা। কিন্তু বাংলার মানুষ জানে নারী নির্যাতন পশ্চিমবঙ্গের নিত্যদিনের ঘটনা, এটা নিত্যদিনের ঘটনা।
আজকে সমবায় নির্বাচন চলছে রানীচক সমবায় সমিতি, সেখানে শুভেন্দু অধিকারী এলাকা নন্দীগ্রাম, তৃণমূল বিজেপি সংঘর্ষ শুরু হয়েছে রাত থেকে, কি বলবেন?
এটা নির্বাচন কমিশনের দেখ কমিশনের দেখা উচিত যে কোঅপারেটিভ নির্বাচনে কোথাও কোথাও সেন্ট্রাল ফোর্স লাগে। তাহলে এই রাজ্যের নির্বাচন কমিশন এই কটা হাবিলদারের ওপর নির্ভর করে, চটি পুলিশের ওপর নির্ভর করে তারা কি করে এসআইআর করবে, আর তারা কি করে রাজ্যে নির্বাচন করাবে, এটা তাদেরই ভাবা উচিত। বাংলার মানুষ তো সব দেখে অভ্যস্ত, নির্বাচন কমিশনারকে নিয়ে গিয়ে দেখাবে।
আজকে বলেছে যে আজকে জাতীয় ভোট।